Hello guys, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর বিষয়টা হলো, আমি আজকে একটা vlog ভিডিও বানাতে যাচ্ছি। আমাদের বাড়ির এখানে, মানে আমি যেখানে থাকি সেখানে একটা বড় করে বাসন্তী পুজো হয়। তো দুর্গা পুজোতে যেরকম ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী করে পাঁচ দিন হয়, পাঁচ ছ দিন হয়, তো এখানেও ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত হয়, মানে দিন হয়। তো সেই দিনের মধ্যে আজকে হচ্ছে অষ্টমী। তো অষ্টমীতে সবাই অঞ্জলি দিতে যায় দুর্গা পুজোর মতোই, বাট আমি অঞ্জলি দিতে যেতে পারিনি, because কিছু সমস্যা থাকার জন্য আমি অঞ্জলি দিতে যেতে পারিনি। পুজো দিতে পারবো না এমন ইয়ে নেই যে আমি ঘুরতেও যেতে পারবো না। তো আমি আর আমার মা প্ল্যান করেছি যে ওখানে ঘুরতে যাব, কে আমি সারাদিন ওখানে গিয়ে কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। চলো আমি খেয়ে রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। সো গাইস, আমি মেলায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, রাস্তায় মানে রাস্তায় রয়েছি এখন। তো যাচ্ছি মেলায়, দেখি কি হয়। আর এটা হচ্ছে আমার মা, একটু তাকাও। তো আমরা ছাতার নিচে এখন যাচ্ছি। আর গাইস, আমি এটা প্রথমবার vlog করছি, তো খুবই নার্ভাস লাগছে যে ওখানে গিয়ে আমি কিভাবে এইভাবে কথা বলবো হাতে ফোন নিয়ে। সো গাইস, মেলার কাছাকাছি চলে এসেছি, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি এবার মেলাটা। তো চলো দেখাই তোমাদেরকে, ঠিক আছে?
এখান থেকে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত লোকেরা বসে অঞ্জলি দিচ্ছিল। অঞ্জলি শেষ হয়ে গেছিলো, আমরা তারপরে গেছিলাম। তো ওই দুই পাশে যে মন্দির দেখতে পাচ্ছ, এক পাশে ঠাকুর রাখা আছে, আরেক পাশে সবাই বসে থাকে। তো এখানটায় পুজো হচ্ছিল, বাসন্তী পুজো। প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য ঠাকুরগুলো আমি ঠিক করে দেখাতে পারিনি।
এখানে এসে আমার দিদির সাথে দেখা হয়েছে, এটা হচ্ছে আমার দিদি আর এটা হচ্ছে আমার জামাইবাবু।
এবার ফাইনালি আমরা মেলায় ঢুকছি, তো চলো।
তো গাইজ মেলা তো ঘোরা হয়ে গেছে, এবার খেতে যাব, খেয়ে তারপরে বাড়ি চলে যাব। তো এই যে আমার মা আইসক্রিম খাচ্ছে, আমি খাবো আইসক্রিম। চলো খাওয়ার পরে দেখি।
So guys, finally বাড়িতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ বাড়িতে চলে এসেছি, পুরো ঘেমে গেছি। আমি ভেবেছিলাম ওখানে গিয়ে একটু ছবি তুলবো, কিন্তু ছবি তুলতে পারিনি। এত রোদ ছিল যে ছবি তোলার মতো কোনো পরিস্থিতি ছিল না। আমি ছবিও তুলতে পারিনি, একটা রিলসও বানাতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। তো শুধু তোমাদেরকেই দেখিয়েছি, আজকের দিনটা শুধু তোমাদেরকেই দিয়েছি আমি। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। তো যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর definitely subscribe to my channel. তো ইয়া, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততদিনের জন্য bye, take care, love you.